সকালে উঠে চা বসাই দিছি, আর এইদিকে মরা মাছ দিয়ে গেছে, সাথে দুই একটা তাজা মাছও ছিল। আমার শাশুড়ির আবার মরা মাছের চচ্চড়ি অনেক বেশি ভালো লাগে। আজকে সকালে তেমন কোনো নাস্তা বানাবো না, আব্বা আমার জন্য ডিম সিদ্ধ দেবো আর চা বিস্কিট খাবে, তাইলে আব্বা আমার নাস্তা হয়ে যাবে। আর আমরা এই কাচ্চিগুলা খাবো, ফ্রিজে ছিল ওইগুলাই বের করে নিছি। ভিতরের কাজটা শেষে আমরা তিনজন মিলে আবার এই মরা মাছগুলা কাইটা নিছি সুন্দর করে। তারপরে তো আমার মেঝো জাল সুন্দর করে ধুইয়া নিতেছে মাছগুলা। তারপরে আবার আব্বা বাজার পাঠাইছিল, আর আমার আব্বার কাজ এই দেখেন কতগুলা সবজি দিয়ে ফ্রিজ ভরা, পটল বেগুন কতগুলা, আবার এক ব্যাগ ভইরা সবজি নিয়ে আসছে, বেগুন পটল তারপরে করলা, এগুলার আনার কোনো দরকার ছিল না। আমরা তো অনেক বেশি রাগ করতেছিলাম, বেগুনগুলা নষ্ট হইতেছিল। তো আব্বা বলতেছিল তাহলে আজকে বড় ইলিশ মাছ আছে ফ্রিজে, ওইটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করো। আমার শাশুড়ি তো রাগ করে, আব্বা খালি বেগুন নিয়ে আসে, বেগুন ফ্রিজে থাকলেও বেগুন নিয়ে আসে, আমাদের ফ্রিজে সব সময় বেগুন থাকে। এরপর আমি যে সামিউনের মাথায় তেলটা ইউজ করি ওইটা শেষ হয়ে গেছিল, তো ওইটা অর্ডার করছিলাম, কালকে আসছিল, আমি আর খুলি নাই। 12টার দিকে ওই স্কুলে যাবে, তো স্কুলে যাওয়ার সময় তো গোসল করব, এর জন্য 2 ঘন্টা আগে আমি তেলটা দিই। আমি সব সময় এটা ইউজ করি। অনেক আপুরা আমাকে পার্সোনালি নক দেন, আপু তেলটা কি আসলেই ভালো? যদি ভালো না হইতো আমি কি সবসময় সামিউনের মাথায় ইউজ করতাম? আমি নিজেও কিন্তু এটা ইউজ করি। এই সিক্রেট রোজমেরি অয়েলটা কিন্তু চুলের জন্য সত্যি অনেক কার্যকরী। এই অয়েলটা একদম হোমমেড, বাজারে পাওয়া অনেক অয়েলের মতো না, এটি কোনো ফ্যাক্টরিতে বানানো হয় না, বরং ঘরোয়া পরিবেশে সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এর জন্য এর কোয়ালিটিও ভালো আর চুলের যত্নে অসাধারণ কাজ করে। আমি স্ক্রিনে আপুদের পেজ লিংক দিয়ে দিচ্ছি, ক্যাপশনে পেজটা মেনশন করে দিব, কারো যদি নিতে ইচ্ছে হয় তাহলে আপুদের কাছ থেকে নিয়ে নিবেন। এরপর আবার সামিউনের ম্যাডাম আসছিল, তো ও পড়তে চলে গেছে, আর মা এদিকে বড় ইলিশ মাছটা ভিজায় নিছে। এরপর মারে বলছিলাম যে আজকে রাতে কাজির ছইরা খাবো, মা বলছিল সকালে খাইবা না রাতে খাইবা, আমরা বললাম যে রাতেই খাবো না, আর সন্ধ্যায় নাস্তা বানাইতে হইব না। আমি আর আমার মেঝো জাল এইদিকে চালগুলা বাইটা নিতেছে, আমার শাশুড়ি মাছ কাইটা নিতেছিল, ছোট জাল চাল ধুয়ে নিতেছিল, কারণ ও ভাতটা বসাই দিব, আর চাল বাটতে আমাদের অনেক বেশি দেরি হইতেছিল। যদিও সবগুলা বাটা শেষ করছি, আমার মেঝো জাল আবার সরিষা বাটতেছিল, কারণ কলা ভর্তা বানাইবো সরিষা বাটা দিয়ে আমার ছোট যা, এজন্য। আর সইরা চালগুলা কিন্তু এইভাবেই বাটতে হয়। তারপরেই তো আমার ছোট জাল আবার কলাগুলা সিদ্ধ করে দিছিল আমারে, আমি বাইটা নিছি, তারপর ও কলা ভাজি করে নিছে, তারপরে করলা ভাজি করে নিছে। এরপর আমি ইলিশ মাছটা আলু বেগুন দিয়ে রান্না করে নিছি। ইলিশ মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। 2 দিন ধরে আমি প্রপারলি ভিডিও না দেওয়াতে এত এত আপুর আমার খোঁজ নিতেছেন, খালি বলতেছেন আপু আপনি ভালো আছেন তো, ভিডিও কেন আপলোড করেন না? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছি, তবে এডিট করাটা ইদানিং একটু ঝামেলা মনে হয়, অনেক বেশি সময় লাগে কেন জানি আমার এডিট করতে। আর হ্যাঁ, অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, তারপরে পার্সোনালি মেসেজ করেন যে আপু আপনি ভিডিও এডিট করার পর কোন মাইক্রোফোন ইউজ করেন ভয়েসের ক্ষেত্রে। তো আমি ভয়েসের ক্ষেত্রে কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমি ক্যাপকাট দিয়ে এডিট করে তারপরে ওইখানে ডাইরেক্ট ভয়েস দেই। আশা করি আপুরা বুঝতে পারছেন। তারপরেই তো আমার শাশুড়ি সন্ধ্যার পরে ছইরা রান্না করে নিতেছে। মা ফার্স্টে যে চালগুলো আমরা বাটছিলাম না, ওইগুলা গরম পানি দিয়ে বসায়া সুজির মতো আস্তে আস্তে জাল করছে।
এখন এই যে চালের গুঁড়িগুলা দিয়ে আর কি যেগুলা বাইটা রাখছে ওইগুলো এরকম গোল গোল কইরা দিয়ে দিতেছে, এটারে ছইরা বলে।
জানি এটা দেখার পর অনেকে অনেক রকম মন্তব্য করবেন, তবে সবার পছন্দ তো সেম না, অনেকে খান না, আবার অনেকে পছন্দ করেন।
আমি নিজে অনেক কিছু পছন্দ করি না, তবে আমার পছন্দ না দেখে যে আরেকজনের পছন্দ হবে না তেমন তো কোনো কথা নাই।
আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো সবার পছন্দ যে সব সময়তে মিলে যাবে এমন কোনো কথা নাই, তবে আমরা সবাই সবার পছন্দকে অনেক বেশি প্রাধান্য দিই। যেমন মনে করেন যার যেটা পছন্দ ওইটা তার একটু বেশি দেওয়ার ট্রাই করি। আর এটার রেসিপি দেওয়ার মতো কিছুই নাই, তাই রেসিপি দেই নাই। কিভাবে রান্না করলো তো দেখলেনই, শুধু লবণ দিয়ে রান্না করতে হয়। এটা এমনিতেই টক টক মিষ্টি মিষ্টি লাগে, অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই তো হয়ে গেছে প্রায়। এটারে আস্তে আস্তে খালি নাড়া দিতে হয়, আমি তো আস্তে আস্তে খালি নাড়তেছিলাম যাতে নিচে লাইগা না যায়। এদিকে আমার মেঝো জাল মরিচ বাটা কইরা নিব, মরিচ পেঁয়াজ রসুন ভাইজা নিছে। আমাদের ঘরে এটা সবাই খায়, বাচ্চারাও খায়, শুধু আমার ছোট যা বাদে ও খাইতে পারে না, ওর নাকি এটার স্মেল ভালো লাগে না। নাই লাগতে পারে, অনেকের কাছে ভালো লাগে না। আজকের ভিডিওতে জানি অনেকেই এটা নিয়ে কথা বলবে যে গন্ধ লাগে, এত গন্ধ কেন, কিভাবে খান। আসলে এটা বইলেন না, আপনার কাছে গন্ধ লাগে দেখে কি সবার কাছে গন্ধ লাগবে? যারা এটা খাইতে পারে তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার দেখা তো এখন আবার খাইতে ইচ্ছা করতেছে, আপনার দেখা গন্ধ লাগতেছে, তো কি করব বলেন। তারপর আমার শাশুড়ি এখানে সবার জন্য বাইরা নিতেছে।
এখানে আমি আপনাদের একটা প্রমাণ দিই, এক একজনের এক এক রকম পছন্দ। সামিউন শুধু করে কি সইরাগুলা খায়, যে শক্ত এইগুলা, আর আয়ান করে কি নরমগুলা খায়। আয়ান একটাও শক্ত খাইতে চায় না, আর সামিউন একটু নরম খাইতে চায় না। দুইজনের দুই রকম পছন্দ, তাহলে বোঝেন।
আর সবাইরে অনেক অনেক ধন্যবাদ আমার খোঁজ নেওয়ার জন্য। সুস্থ আছি নাকি, এত এত মেসেজ আসছে, অনেক বেশি ভালো লাগে আপনাদের এরকম ভালোবাসা। আসলে
আমার পেজটা অনেক বেশি ছোট, তবে আমার পেজের মানুষগুলার মন অনেক বেশি বড়। সবাই এত সুন্দর পজিটিভ, আমার বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে।
আর সবাই আমাদের ফ্যামিলিটাকে এত বেশি ভালোবাসেন, এত বেশি পছন্দ করেন, এটা তো আমার অনেক ভালো লাগে।
আজকে অনেক মনের কথা বললাম আপনাদের সাথে, তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।